দেশের তরুণ সমাজ যারা ফ্রিল্যান্সিং করেন তাদেরকে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বৈদেশিক মুদ্রা সহজে দেশে আনার সুযোগ করে দিতে তথ্য প্রযুক্তি খাতের সৃজনশীল উদ্যোক্তাদের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরও গতিশীল করতে সোশ্যাল ইসলামী ব্যাংক এসআইবিএল ফ্রিল্যান্সার সলিউশন নামে নতুন সেবাপণ্য চালু করেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ফ্রিল্যান্সারদের জন্য সোশ্যাল ইসলামী ব্যাংক নিয়ে এলো নতুন সেবাপণ্য এসআইবিএল ফ্রিল্যান্সার সলিউশন। দেশের তরুণ সমাজ যারা ফ্রিল্যান্সিং করেন তাদেরকে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বৈদেশিক মুদ্রা সহজে দেশে আনার সুযোগ করে দিতে তথ্য প্রযুক্তি খাতের সৃজনশীল উদ্যোক্তাদের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরও গতিশীল করতে social Islami bank S I B L freelancer solution নামে নতুন এই সেবাপণ্য চালু করল। প্রধান কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম নতুন এই সেবাপণ্যটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফুরকানুল্লাহ, আব্দুল হান্নান খান ও মোহাম্মদ হাবিব রহমান এবং ফাইন্যান্সিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ডিভিশনের ভাইস প্রেসিডেন্ট কামাল হোসেন বক্তব্য রাখেন। অন্যান্যের মধ্যে ব্যাংকের বিভিন্ন বিভাগের প্রধান সহ ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও ব্যাংকের আঞ্চলিক প্রধানগণ, শাখা ব্যবস্থাপক বৃন্দ ও উপশাখার ইনচার্জগণ ভার্চুয়ালি যুক্ত ছিলেন।
বর্তমানে পঁয়ত্রিশ লক্ষর মতো লোক তরুণ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছে, এ সংখ্যা আরও বাড়তে পারে। তাদেরকে বিভিন্ন প্রণোদনা দেয়া, তাদের টাকাটা বিদেশ থেকে এখানে এনে তাদের অ্যাকাউন্টে দেয়া, তারপরে তাদেরকে ইনসেন্টিভ দেওয়া যায় কিনা, বিনিয়োগ করা যায় কিনা, এইসব ভাবনা থেকে আমরা এই প্রোডাক্টটা নিয়ে এসেছি। আমি মনে করি এই প্রোডাক্টটা আরও সম্প্রসারণ করা যেতে পারে। যারা এই টেটে ব্যবসা, এই ব্যবসার সাথে যারা জড়িত অথবা যারা এগুলো আগ্রহী, তাদেরকে আমি আমাদের সাথে আমাদের যে কোনো শাখায় যোগাযোগ করার জন্য আমি অনুরোধ করছি এবং আপনাদের প্রয়োজনে আপনাদেরকে স্বাবলম্বী করার জন্য, ইনকামের একটা সোর্স তৈরি করার জন্য আমরা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব।